হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো কিভাবে টমেটো দিয়ে ডিম বানাবেন। খুব দ্রুত 5 মিনিটে এটা হয়ে যায় সকালে নাস্তার জন্য। তো আমরা এখানে পেঁয়াজ কেটে নিলাম, একটা টমেটো কেটে নিলাম, দুইটা তিনটা কাঁচামরিচ নিলাম। এখানে এখন কড়াই বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এরপরে আগে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম এখানে। তারপর লাড়তে থাকবো এখানে, কেননা যত সবগুলো একই সাথে বাদামি কালার হয়। এভাবে আমরা ধীরে ধীরে লাড়তে থাকবো। এখন লাল হয়ে আসছে, তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর এখন এখানে টমেটো দিয়ে দিব, আগে কেটে রাখা দুটো টমেটো। ভালো করে মিক্স করে নিব যত। এরপরে এখানে আমরা চারটে ডিম নিয়ে নিলাম, বাটিতে ভেঙে নিব। একটা ভাঙলাম, আরেকটা ভাঙবো, একে একে চারটে ডিম আমরা এখানে ভেঙে নিলাম। এরপর একটু লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিব, যেন কুসুম আর লেয়ার একসাথে মিক্স হয়ে যায়। ভালো করে আমরা মিক্স করব। এরপর টমেটোগুলো আরও লাড়তে থাকবো, মিক্স করতে থাকবো, যেন টমেটোগুলো একবারে সসের মতো হয়ে যায়। সসের মতো হয়ে আসলে তখন আমরা একটু হলুদ দিব, যত কালারটা ভালো আসে, এবং হলুদ কালারও ভালো আনে এবং কি একটা স্বাদও আনে এর সাথে। এরপর আমরা ডিমটা দিয়ে দেব, চারটে ডিম যেটা ভেঙে রেখেছিলাম আগে ওইটা। এরপর আমরা এখানে মিক্স করতে থাকবো যত টমেটোর ডিম ভালো করে মিক্স হয়ে যায়। সারাক্ষণ মিক্স করতে হবে, কেননা যে নিচে যত না বেজে যায়, নিচে বাজলে এটা একটা নিচে পুড়ে যাবে, তারপর আর স্বাদ আসবে না।
আমরা এভাবে লাড়তেই থাকবো। এরপর আমরা এখানে ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা, এটার মধ্যে ধনিয়া পাতা দিতে হয়, কেননা ধনিয়া পাতা দিলে এটার মধ্যে একটা স্বাদ আসে এবং কি একটা ঘ্রাণ আসে। এখন আমাদের হয়ে গেছে, আমরা প্লেটে নিয়ে নিলাম। খুবই কম সময়ে এটা আপনারা বানিয়ে খেতে পারবেন। যাদের সময় নেই এত, ঠিক আছে, হুটহাট করে বানাইতে হয় কিছু একটা, তাদের জন্য এটা। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এবং আমরা চারটা রুটি বানিয়ে নিলাম। আমরা এই রুটি দিয়ে সকালে নাস্তা করব। তো আমরা এখন দুই ভাই বসে গেছি, ঠিক আছে, আমরা এখন নাস্তা খাবো। ওকে, সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ফলো করবেন। ওকে, অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এখন আমরা দুই ভাই খাইতে বসছি। ওকে, আপনারা সবাই এটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার। ওকে, আল্লাহ হাফেজ। Waiting for another video. আসসালামু আলাইকুম।
হলো রুটি, চটপট নাস্তা, 10 মিনিটের ভিতরে নাস্তা।